সূর্য ও অন্যান্য গ্রহের উচ্চতা পরিমাপক যন্ত্র সেক্সট্যান্ট। আমরা যখন প্রজ্বলিত আগুনের সামনে বসি তখন আমরা গরম অনুভব করি তাপের ড্যাশ দ্বারা। বিকিরণ। বৈদ্যুতিক মিটারে 1 ইউনিট বিদ্যুৎ খরচ বলতে বোঝায় 1 কিলোওয়াট ঘন্টা। তাপ প্রয়োগে সবচেয়ে বেশি প্রসারিত হয় কোন পদার্থ? বায়বীয় পদার্থ। সাবানের রাসায়নিক নাম কি? Sodium stearate. কোনটি একবর্ষী উদ্ভিদের উদাহরণ নয়? হলুদ। বিশ্বের প্রথম টেস্ট টিউব বেবি কে? Louise Brown, England. কলার চারা লাগানোর সময় পাতা কেটে ফেলা হয় কেন? প্রচ্ছেদন রোধ করার জন্য। লোহিত কণিকার আয়ুষ্কাল 120 দিন। গায়ের রং পরিবর্তন করে আত্মরক্ষা করে কোন প্রাণী? গিরগিটি। ভূপৃষ্ঠের সৌরদীপ্ত ও অন্ধকারাচ্ছন্ন অংশের সংযোগস্থলকে কি বলে? ছায়াবৃত্ত। পিএন ডায়োডকে ফরওয়ার্ড বায়াস করলে রোধ কমে। বায়োটেকনোলজির মাধ্যমে কোন হরমোন তৈরি হয়? Growth hormone. নিচের কোনটি পরিবার পরিকল্পনার অস্থায়ী পদ্ধতি নয়? টিউবেকটমি। প্রবল জোয়ারের কারণ যখন সূর্য, চন্দ্র ও পৃথিবী যথাক্রমে এক সরল রেখায় অবস্থান করে। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র ট্যাকোমিটার। আল্ট্রাসনোগ্রাফি কি?
ছোট তরঙ্গ দৈর্ঘ্যের শব্দের দ্বারা ইমেজিং। লাল আলোতে নীল রঙের বস্তু কেমন দেখায়? কালো। সর্বাপেক্ষা হালকা গ্যাস? হাইড্রোজেন। সংকর ধাতু পিতলের উপাদান? তামা ও দস্তা। নিচের কোন রঞ্জক পদার্থের জন্য ফুল বিচিত্র বর্ণের হয়? ক্রোমোপ্লাস্ট।